রাত নামার আগে গ্রামটা হালকা অন্ধকারে ঢেকে যায়। এক ছোট ছেলে কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছিল, তার দাদুর পুরনো লণ্ঠনটা হারিয়ে গেছে। গ্রামের মানুষ খুঁজল, কিন্তু কোথাও পেল না।
Greenhawk, তুমি কি জানো এই গ্রামের শেষে কি আছে?
তখন ছেলেটা গ্রামের শেষ
এখানে রং বেরঙের বড় গাছ তাকিয়েছে আসে।
চলো দেখি।
প্রান্তে থাকা greenhawk-এর কাছে গেল।
এগিয়ে চল ছেলে, আলোটা দূরে নয়।
দানবের মতো বড় শরীর,
হ্যাঁ Greenhawk, কিন্তু অন্ধকারে ভয় লাগছে।
ভয় পেও না, আমি আছি।
কিন্তু চোখে ছিল শান্তি। সে নিচু হয়ে বলল, চলো আমরা খুঁজি। Greenhawk তার বিশাল পা ফেলে বন পথে হাঁটতে লাগল।
এগিয়ে চল ছেলে, আলোটা দূরে নয়।
হ্যাঁ Greenhawk, কিন্তু অন্ধকারে ভয় লাগছে।
হঠাৎ ঝোপের ভেতর ক্ষীণ আলো দেখা গেল।
ভয় পেও না, আমি আছি।
হারানো লণ্ঠনটা সেখানে জ্বলছিল। ছেলেটা খুশিতে লাফ দিল। Greenhawk সাবধানে লণ্ঠন তুলে তার হাতে দিল।
Greenhawk, তুমি কি জানো এই গ্রামের শেষে কি আছে? এখানে রং বেরঙের বড় গাছ তাকিয়েছে আসে।
গ্রামে ফিরে সবাই অবাক, এই ভয়ঙ্কর চেহারার নায়কই আলো ফিরিয়ে এনেছে।
চলো দেখি।
রাতের শেষে দূর থেকে দেখা গেল Greenhawk নীরবে দাঁড়িয়ে আছে, আর লণ্ঠনের আলোতে গ্রামের হাসি ঝলমল করছে।